সবুজ সবুজ গুলো কি মা?
কি সবুজ সবুজ কি?
এই এইগুলো।
তুই জল খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই সবুজ।
হ্যাঁ, এবার বৃষ্টি পড়ছে তো
মা, এই আমার সবুজ সবুজ।
স্কুলে নাকি এখানে সবুজ সবুজ কি সবুজ সবুজ? দেখো রেডি হয়ে গেছে, যে স্কুলে যাবে নাকি।
এই ও বাবি আসো।
আবার বৃষ্টি হচ্ছে, ফালতু ওয়েদার একেবারে। কার্টুন সেজে স্কুলে যাবি? হ্যাঁ, কম্পিউটার মিসের হাতে প্রজেক্টটা জমা দিবি।
হ্যাঁ, বাই বন্ধুরা।
দেখো বন্ধুরা, তোমাদের বলছিলাম না যে এরকম আমি বেগুন গাছ লাগিয়েছি, এই দেখো এগুলো হচ্ছে বেগুনের চারা লাগিয়েছি। কবে বেগুন হবে জানি না, তবে লাগিয়ে তো রেখেছি। যা বেগুনের দাম, দেখো চারা করেছিলাম দানা এনে বালতির মধ্যে, তারপরে সেই চারা সব পুঁতে দেওয়া হয়েছে। তোমরাই বলো তো এই বেগুন হবে না হবে না? আর ওদিকে দেখো সব লঙ্কার গাছ লাগিয়েছি, সব চাষ করেছি, সবজি আর কিনে খাবো না, বুঝেছো? সব সবজি এবার বাড়িতে চাষ করে খাবো, আর কিনে খাবো না। তো তোমরা বলবে তো যে আমার সবজিগুলো হবে কি হবে না। এই দেখো এটা হচ্ছে আমাদের গাছের পাকা পেঁপে, এটা খেতে না পুরো রসগোল্লার মতো জানো তো, এত মিষ্টি বাপরে। তো চলো এই পেঁপে আর হচ্ছে তোমার এই যে ওই আপেল কেটে দিই বরকে, খাবে পেঁপে আর আপেল। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই যে কি কি রান্না করব আর বাজার থেকে কি এনেছে। এখনো পর্যন্ত ব্যাগ থেকে বাড়ি করিনি যে কি রান্না করব, যে কি এনেছে সেটাও এখনো পর্যন্ত দেখিনি। তো চলো, এখনো অনেক কাজ জানো তো, মানে ঠাকুরের বাসন মাজবো, তারপরে ফুল তুলবো, আবার কয়েকটা জামা কাপড় আছে ছাদে মেলাতে যাব, তা এত কাজ এখনো। চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই যে কি কি রান্নার মানে জোগাড় করলাম, কি কি রান্নার জন্য সবজি কেটেছি আর কি রান্না করব, চলো আগে তোমাদের দেখিয়ে নিই। তো দেখো এই যে এখানে এখানে এনেছে যে মাংস এনেছে আজকে, যেহেতু রবিবারে আমাদের মাংস হয়নি, সোমবার করেছিলাম বলে সেই সোমবার করিনি, কিন্তু রবিবারে মাছ হয়েছিল। হ্যাঁ রবিবারে মাছ হয়েছিল, ভুলে গেছিলাম, রবিবারে মাছ হয়েছিল আর সোমবারে নিরামিষ হয়েছিল। তো সেই জন্য আজকে বুধবার, আজকে এই জন্য এই মাংস এনেছে, মাংস করব। এখানে দেখো এই যে কাঁচা আম কেটে রেখেছি, কাঁচা আমের টক করব। এখানে উচ্ছে আছে, উচ্ছে ভাজা করব।
আর এখানে যে মাংসের আলু কাটা আছে, এখানে জিরে ভিজিয়ে রেখেছি, জিরে আর একটু কাজু একটু কিশমিশ মাংসতে দেবো বলে তাই। আর এখানে দেখো এই যে মশলা সব গুছিয়ে নিয়েছি, রসুন, টমেটো, লঙ্কা, আরও যেগুলো লাগবে সেগুলো কেটে কাটিনি এখনও, সেই জন্য সে এই দেখো এখানে চাল ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু বাসমতি রাইস, বুঝেছো? মানে বাস আজকে একটু বাসমতি চালেরই ভাত করবো। মাংস করলে না একটু বাসমতি চালের ভাত করলে ভালো লাগে। আমরা এমনি বাঁশকাঠিই খাই, কিন্তু তবুও একটু আজকের দিনে ওই বাস মানে মাংস করছি বলে এই যে ওই বাসমতি রাইসটাই রান্না করব। তো চলো এবার ঠাকুরের বাসনটা মেজে আসি আর জামা কাপড় কটা ছাদে দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তার কারণ কি বলো তো, এমনি এখন মেঘ তো তখন বৃষ্টি, তখন রোদ্দুর, মানে এরকম হতেই আছে। তো সেই জন্য আগে গিয়ে ছাদে জামা কাপড়টা মেলিয়ে আসি, তারপর ঠাকুরের বাসনটা মেজে ফুলটা তুলে এসে তারপর রান্না বসাবো। অনেকটা বেলা হয়ে গেছে, তো রান্না বান্না করে নিই, তারপর না হয় তোমাদের সাথে আবার কথা বলবো, বুঝেছো? তো এই যে মাংস কষানো হচ্ছে, কষানোটা কেমন লাগছে বলো? মাংস যত কষাবে না ততই টেস্ট। তো এই যে মাংস কষাতে কষাতে পুরো তলায় লেগে যাবে এরকম মাংস কষাতে হবে। আর আমার মেয়ে যদি বাড়ি থাকতো না, কষা মাংস খেতে খুব ভালোবাসে জানো, যে তোর পরীক্ষা চলছে এখন স্কুলে, তো সেই জন্য আর খেতে পারছে না। তো তোমাদের মাংসের কালারটা দেখে কেমন লাগছে অবশ্যই বলো। আর কষা মাংস খেতে তোমরা কে কে ভালোবাসো সেটাও অবশ্যই জানিও। দেখো, আর মাংসয় আলু দেবো না এটা কখনো হবে না আমার দ্বারা, জানো তো। মানে মাংস না খাই, মাংসের আলুটা আমি খাবোই, সে মাটন বলো আর চিকেনই বলো। দেখছো মাংসটা দেখেই খেতে ইচ্ছা করবে, তাই তো বন্ধুরা? তোমরাই বলো তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে। তো চলো আমি জল ঢেলে এটা কমপ্লিট করে ফেলি, আমার আবার তাড়া আছে, আমি আবার ছেলের স্কুলে যাব, একটু ছেলের স্কুলে খাতা দেখাবে আজকে, ওদের ক্লাস টেস্ট পরীক্ষা হয়েছিল, তো তার জন্য ওদের খাতা দেখাবে আজকে, সেই জন্য একটু তাড়াতেও আছে। চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
লিখতে হবে, পেন ফেন নেবো নাকি?
না কেমন লাগছে বলতো, যে এই চাঁদ
জাদু।
এলিয়েন এলিয়েন
না চাঁদ, হ্যাঁ এলিয়েন না, আরে ওই যে কি কি বইয়ের একটা এর মতন লাগছে, ঋত্বিকের একটা বই আছে না জাদু বই, ওই ওই টাইপের।
গোয়েন্দা। ওই তো, হ্যাঁ।
ভালো লাগছে আমাকে দেখতে?
কই মিল গয়া, কই মিল গয়া।
দেখতে কি হয়েছে তোর?
চাল লেগেছে।
ওর নাকি ঝাল লেগেছে, দেখো লাফালাফি শুরু করেছে। হুম, জল খেয়ে জিভটা ঠান্ডা কর।
দেখো তো এই লিপস্টিকের কালারটা কেমন, এটা আজকে কিনলাম, মানে একজন এসেছিল বাড়িতে, মানে তাকে ডাকলাম, তো তার কাছ থেকে নিলাম, এটা অরিফ্লেমের, ঠিক আছে? তো এটা কেমন লাগছে একটু বলো তো। পিঙ্ক আছে কিন্তু তবুও এটা, এটাও রেড হিসাবেই নিলাম, রেড নিলাম কিন্তু পিঙ্ক লাগছে জানো তো, পরে রেড লাগছে,
রেড রেড লাগছে দেখতে। হ্যাঁ, মানে ক্যামেরায় রেড লাগছে।
ক্যামেরাতে রেড আসছে কিন্তু এমনিতে পিঙ্ক লাগছে, আয়নার সামনে গিয়ে দেখলে না এটা পিঙ্কই মনে হচ্ছে। তো এখন বুঝতে পারছি না এটা ফেরত দেবো নাকি, আমার মেন হচ্ছে রেড লাগতো কিন্তু সেখানে আমার হয়ে যাচ্ছে পিঙ্ক, পিঙ্কের আগেও একটা আছে। তো বন্ধুরা আমি তোমাদের সাথে কথা বলার মতন পরিস্থিতিতেই নেই, তো ভিডিওটা তো শেষ করতে হবে, তো সেই জন্যই তোমাদের সামনে আসা। মানে আমি সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা বললাম, তারপরের থেকে আমার এত মাথার যন্ত্রণা, এত কষ্ট পেয়েছি, পুরো গ্যাসটা আমার উঠে মাথায় উঠে গেছে। সেই কারণে মানে মৃত্যুকে নিজের চোখে দেখে আসলাম আর কি, এরকম অবস্থা। ভীষণ কষ্ট পেয়েছি, অনেক ওষুধপত্র খেয়ে মা ঘাড়ে মাথায় জল টল দিয়ে এখন তবু কিছুটা মানে ভালো আছি। তো এখন আর কথা বলার পরিস্থিতিতে নেই, শুতে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা।